ছাত্র জীবনে মাদ্রাসায় থাকা বারবার এটা পড়ছি যারা হাতুসিনান এলাহাল কিয়ামু বলা ইয়ালতামু মা যারা হাল লিসান অস্ত্রের আঘাত তরবারির আঘাত এটা দিয়ে যদি কেউ আঘাত পায় করে সেটা ঘা মুছে যায় সেটা শুকায়া যায় জবানের দ্বারা কাউকে যদি কেউ কষ্ট দেয় এই কথার ঘা শুকায় না প্রকৃত মুসলমান তো সে যে অন্য মুসলমানকে নিজের জবান থেকে এবং হাত থেকে নিরাপদ রাখে তার মানে জবান দিয়ে কথা অষ্ট দেয় সবার জন্যই এটা উচিত মুরব্বী চাচারা বাবারা আপনারাও যা দোকানে বসে বসে ঘন্টার পর ঘন্টা বেহুদা কথা বলে চোদ্দ গোষ্ঠীর যত দোষ বেড়ার দোষ বেডির দোষ মেম্বরের দোষ চেয়ারম্যানের দোষ অমুকের দোষ দোষার ফুতের দোষ হু বেহুদা কথা বানুয়াটি কথা। এ বুদ্ধি দিতেছে কথা কইতেছে বন খাইতেছে বিড়ি খাইতেছে চা খাইতেছে আছে আলু সব খায় ফেয়া জুখায় আর গপ মার শুধু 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 কি কয় কি কেন কয় কারে কয় কে শুনে কে জিঙ্গেছে ওটারে কথাই নেই কিচ্ছুর কোনো খবর শুধু শুধু হুদাই ব্যান ব্যান করে শুধু শুধু একবার এখান থেকে বইসা আমেরিকারে বুদ্ধি দেয় হ্যাঁ হ্যাঁ একবার সিন জাপান এশীয় মহাদেশ সারা পৃথিবীর বুদ্ধিদের যারা এনে বোঝায় কিন্তু দোকানদারের টাকা দেয় না তিন মাস এই জবানের দ্বারা কালেমা উচ্চারণ করিলে সে সাত আসমান জমিনের চাইতে প্রশস্ত জান্নাতের মালিক হয়ে যায় আবার এই জবানের দ্বারা একটি কুফুরি শব্দ উচ্চারণ করিলে সে চিরস্থায়ী জাহান্নানি হয়ে যায় এই জবানের কবুল এক শব্দ বললে এক নারী চিরদিনের জন্য আপন হয়ে যায় এই জবানে তালাক বললে এক নারী চিরজীবনের জন্য বিচ্ছিন্ন হয়েছে জবান বড় সাংঘাতিক এক শব্দের অনেক কিছু এলোমেলো অনেক কিছু হয়েও যায় এই জন্য জবানের নিয়ন্ত্রণ অনেক দামি বিষয় যে জবানের হেফাজের অনেক বড় নিয়াম যে নিজের কথা নিয়ন্ত্রণ করতে পারছে অপ্রয়োজনীয় বেহুদা

দুই চোয়ালের মাঝখানে যে জিব্বা অর্থাৎ জবান আর দুই রানের মাঝখানে যে লজ্জা এই দুই জিনিস যে হেফাজত করবে আমি দিলাম আমি তার জান্নাতের জামিন জিম্মাদার আমি তাকে জান্নাত বুঝাই তাহলে জবানের হেফাজত এটার মধ্যে জান্নাত হাদিসের মধ্যে আছে নবী সাল্ল আলি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন ওয়াহাল ইয়াকুবুন নারা আলা মান আখরিহিম ময়দানে অসংখ্য মানুষ মাথা নিচের দিকে দিয়ে দুই পাও উপরের দিকে তুলে হেসরানো হবে মাথা নিচে পাও উপরের দিকে এইভাবে মাটিতে ঘষানো হবে নবী সাল্লাম বলেন কেন শুধুই মাত্র জবানের গুনাহের কারণে হাদিস ইলা হাসায়েদ আল তাদের জবানের কারণে এই যে অনর্থক কথা অপ্রয়োজনীয় কথা মন্দ কথা গীবত شکایتের কথা অশ্লীল কথা গালিগালাজ এই জাতীয় যত তাহলে কথার কারণে জবানের এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন উপর করে মাথা নিচের দিকে দিয়ে পা দুইটা উপরের দিকে উঠায় হাশরের ময়দানে হাসরানো কুরআনুল কারীমের মধ্যে আছে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা এটা অনেকেই পারে নাই সূরা এই হুমাযাতিল লুমাযা মানে দুইটা দোষ দুইটা ত্রুটি যেগুলোর ব্যাপারে নবী আল্লাহ তাআলা বলছে এই গুণ আর এই ত্রুটি যাদের মধ্যে আছে তাদের জন্য জাহান তাদের জন্য কি নিন্দা করা আর একটা হলো কারো পশ্চাতে নিন্দা করা এই দুইটাই অর্থাৎ যে কাউকে সামনাসামনিও লজ্জা দেয় মন্দ বলে সেও জাহান নামি পশ্চাতে যে গিবত করে সেও জাহান তাহলে জবান মানে এই জাহান নামের কারণটা হলো কি জবান সামনে বলুক আর পেছন থেকে বলুক সবটাই জবান এই জন্য অনেক হাদিস আছে ভাইয়া অনেক যেখানে রসুল্লাহ সাল্লাহ আলিহ্লাম জবানের হেফাজতের কথা বলছিলাম কুরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন মায়াল ফিজুমিন কওলিন ইল্লা লাদাইহি রকিবুন প্রত্যেকটি মানুষ তার মুখ দিয়ে জবান দিয়ে যা কিছু উচ্চারণ করে আল্লাহ বলেন আমার সর্বক্ষণিক তৎপর সজাক ফেরেশতা 24 ঘন্টা তা আলাদা লিখে রাখে এজন্য তাফসিরের তাফসীরের মধ্যে আছে মানুষের সমস্ত অঙ্গ দিয়ে কৃত যে হাত পা চোখ নাক কান যা আছে আমাদের দেহের অঙ্গ দিয়ে যত কিছু আমরা করি তা এই ডান কাদের কাদের বাম ফেরেস্তা সবকিছু জবানের টাও লেখে কিন্তু শুধু জবান দিয়ে আমরা যা বলি এইটা সংরক্ষণের আরেকটা ফাইল আরেকজন ভিন্ন ফেরস্তা তৈরি করে এটার মধ্যে শুধু হইলো কথা জবানের জিব্বাতে যা বলছিল এজন্য মানুষ তার জবানের কথার হিসাব দুই জায়গায় পাবে এক হলো ওই ডান কাঁদে বাম কাঁদের ফেরস্তার যে ফাইল হেটার মধ্যে সব কিছুর লগে এটার হিসাবও আছে আরেকটা হলো শুধু জবানের ফাইল একটা কি আলাদা বেহুদা কথা অপ্রয়োজনীয় কথাগুলো যা বলছিল এটাই আয়াতে আয়াত

আরেকজনকে গাইল লাইয়া সে আরো কি পায় তৃপ্তি কতটা বে হায়া কতটা বে সরব চিন্তা করে দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সিবাবুল মুসলিমে ফুসুক কোন মুসলমানকে গালি দেওয়া এটা ফাসিকি প্রকাশ্য কবিরা গুনাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিল লিসানিহি প্রকৃত মুসলমান তো সে যে অন্য মুসলমানকে নিজের জবান থেকে এবং হাত থেকে নিরাপদ রাখে তার মানে জবান দিয়ে কথা কষ্ট দেয় আমরা ছাত্র জীবনে মাদ্রাসায় থাকা খালি বারবার এটা পড়ছি যে যারা হাতু সিনান এলাহাল কিয়ামু বলা যারা হাল্লিসান অশ্বের আঘাত তরবারির আঘাত এটা দিয়ে যদি কেউ আঘাত পায় করে সেটা ঘা মুছে যায় সেটা শুকাইয়া যায় জবানের দ্বারা কাউকে যদি কেউ কষ্ট দেয় এই কথার ঘা শুকায় অশ্বের ঘাও কি কথার ঘাও শুকায় এই জন্য কথাটার প্রসঙ্গ দেখে একটু বললাম বাড়াইয়া সবার জন্যই এটা উচিত মুরব্বী চাচারা বাবারা আপনারা যা দোকানে বসে বসে ঘন্টার পর ঘন্টা বেহুদা কথা বলেন চোদ্দ গোষ্ঠীর যত দোষ বেড়ার দোষ বেডির দোষ মেম্বরের দোষ চেয়ারম্যানের দোষ অমুকের মাইয়ার দোষ দোষার ফুতের দোষ হু দেয় কথা বানুয়াটি কথা এই বুদ্ধি দিতেছে কথা কইতেছে বন খাইতে বিড়ি খাইতে চা খাইতে আসে আলু চপ খায় পেয়াজ আর গপ মার শুধু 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 কি কয় কি কেন কয় কারে কয় কে শোনে কে জিঙ্গাইছে করে শুধু শুধু একবার এখান থেকে বৈশা বুদ্ধি দেয় হ্যাঁ হ্যাঁ একবার জাফান এশিয়া মহাদেশ সারা পৃথিবীর দেয় জায়গায় এনে বইয়া

অনেক দামি বিষয় এই জবানের দ্বারা কালেমা উচ্চারণ করিলে সে সাত আসমান জমিনের চাইতে প্রশস্ত জান্নাতের মালিক হয়ে যায় আবার এই জবানের দ্বারা একটি কুফুরি শব্দ উচ্চারণ করিলে সে চিরস্থায়ী জাহান্নামি হয়ে যায় এই জবানের কবুল এক শব্দ বললে এক নারী চিরদিনের জন্য আপন হয়ে যায় এই জবানে তালাক বললে এক নারী চিরজীবনের জন্য বিচ্ছিন্ন হয়েছে জবান বড় সাংঘাতিক এক শব্দের এদিক সেদিকে অনেক কিছু এলো অনেক কিছু হয়েও যায় গড়েও যায় এই জবানের নিয়ন্ত্রণ অনেক দামি বিষয় অনেক দামি বিষয় রসুল্লাহ সাল্লাহ আলি হাসাল্লাম একজন সাহাবিকে একবার লম্বা বয়ান করছেন নসিহত করছেন অনেক কিছু ওনাকে বলছেন নবীজি ইসলামের বিভিন্ন বিষয় ওনাকে বলছে অজু গোসল কালেমা নামাজ রোজা হজ জাকাত জেহাদ সব কিছুর বলার পর নবী সাল্লা সাল্লাম ওই সাহাবিকে বললেন আলা উখবির সাহাবি এই যা যা করতে তোমারে বলছি সবগুলো তুমি করতে পারবা একটা জিনিস যদি তুমি ঠিক রাখো সেটা কি আমি তোমাকে বলবো ওই সাহাবিকে জিজ্ঞেস করতে যে একটা জিনিস আছে এটা যদি তুমি ঠিক করো তাইলে তুমি তোমার পুরা ইসলাম মানা তোমার পক্ষে সহজ সেটা কইতাম তোমার সাহাবি বললেন অবশ্যই বলুন ইয়া রাসূলুল্লাহ সেটা কি তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিব্বা নবীজির জিব্বা মুবারক বের করে এই জিব্বার মধ্যে আঙ্গুল দিয়ে হাত লাগাইয়া নবীজি বলেন লিসানাক তুমি তোমার জবান নিয়ন্ত্রণ কি নিয়ন্ত্রণ করো নিয়ন্ত্রণ তোমার জিব্বা নিয়ন্ত্রণ করবা পুরা ইসলাম মানা তোমার জন্য সহজ হচ্ছে পুরা ইসলাম এটার মধ্যে কথাটা বুঝছে এক সাহাবি জিজ্ঞেস করছে ইয়া রসুল আল্লাহ মান্না জাত মুক্তি মিলবে কিসে জাহান নাম থেকে মুক্তি কি দিয়ে হবে নবী সাল্লাম তিনটা জিনিস বলছে এক নাম্বার হলো আমলিক আলাই কালিসান এক নাম্বার তোমার জিব্বা তুমি তোমার হাতে রাখো তোমার নিয়ন্ত্রণ এক নাম্বার জিব্বাকে নিয়ন্ত্রণের কি কইতেছ বের তা না বরং নিজের কবর রাখো কি বলতে নিজের জিব্বা নিজের নিয়ন্ত্রণে রাখো দুই নম্বর তোমার ঘর তোমার জন্য প্রশস্ত আরামদায়ক মনে করো ঘরে থাকতে আরাম বোধ করো অসংখ্য মানুষ আছে যারা নিজ ঘরে স্ত্রী সন্তানের কাছে কিছুক্ষণ থাকা এটাকে বিরক্ত মনে করে রাতের বাজে এগারোটা উঠতে চায় না এ শুধু পেটে খিদা নাই ভোক নাই কোন চাহিদা নাই কিন্তু বসে থাকার আবারও এক কাপ লইছে শুধু শুধু ওইটা কোনো না খাইলেও সার কিন্তু নাইলে তো দোকানদার উড়াই দিব অথবা বলবো রেসরা বইয়ের বোঝেন নাই কথাটা শুধু শুধু মানে ঘরে তার কাছে কি লাগে অসহ্য লাগে বউ বাচ্চার কাছে অথচ স্ত্রী সন্তানকে সময় দেওয়া এটা হালাল এটা নেই কি এটা সবাব কিন্তু স্ত্রীর দিকে যদি সারা কোনো তাকিয়ে থাকে নেকি কিন্তু টেলিভিশনের চা দোকানের ওই টেলিভিশনের নর্তকীর দিকে তাকায় থাকলে নাচ গানের ওই নর্তকীর দিকে তাকায় থাকলে প্রতি সেকেন্ড সেকেন্ড গুনাই গুনা গুনাই গুনা গুণা এজন্য অসংখ্য মানুষ আছে যারা বাইরে আড্ডা দিতে পছন্দ করে কিন্তু ঘরে স্ত্রী সন্তানের কাছে থাকতে আরাম বোধ করে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্য বলছেন নিজ ঘরে থাকা অবস্থান করা আরাম বোধ করা এটার মধ্যে মুক্তি এটার মধ্যে মুক্তি निजात আর তিন নম্বর হলো কি আলা আতিক তোমার গুনাহের জন্য প্রতি নিয়ত কাটতে থাকো ভাইয়া কথা না বলার জন্য আপনাকে বলছি আপনাকে তামাশা আমি পছন্দ করি না খামখেয়ালি মানুষ আমি সহ্য করতে পারি না কথা বাকি থাকলে বাহিরে গিয়ে বলে। ওয়াবি কি আলা খতিয়াতিক রসুল্লা সাল্লাম বলেন নিজের গুনাহের জন্য আদ। চোখের পানি ফেল এটার মধ্যে না যাক এই কয়টা হইল বলেন ঘরে থাকতে আরাম বোধ গুনাহের জন্য কি তাহলে এই সবগুলো কথা বললাম এতগুলো কথা হাদিস সবটার অর্থ কি জবানের হেফাজত কিসের হেফাজত বলে সবার কাছে বললেন জোয়ান নও জোয়ান তোমাদের কাছে মুরব্বী বাবা চাচা আপনাদের কাছে আমি আমার জন্য উসি ইয়া আপনাদেরকেও বলছি আমাকেও জবান খেয়াল করি বেহুদা কথা অনর্থক কথা কোনো সুযোগ নেই শুধু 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 ইদা মার রু বিল্লি মার রু কেরাম আল্লাহ বলছে আমার প্রিয় বান্দা তারা অনর্থক কথা এবং কাজ এমন কোন পরিবেশ দেখলে যারা ভদ্রচিত ভাবে পাশ কেটে চলে বসে না শুনে না তারা আমার রহমের বান্দা মায়ার বান্দা ওরা আমার প্রিয় বান্দা আল্লাহ তালা কোরআনে বলছেন সফল জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে যে সমস্ত মুমেন তারা কারা আল্লাহ তালা এই পরিচয় বলতে গিয়ে বলছেন তারা এক ধরনের হলো তারা অল্লা দিন আহম আনিল্লাহ মহুন যারা অনর্থক কথা এবং কাজ থেকে নিজেকে বিরত রাখে তারা জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী হবে উত্তরাধিকারী